দেখতে দেখতে বছরগুলো কিভাবে যেন শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মানে অনেক দিন পরে আজকে ভয়েস দিতেছি, একটু নার্ভাসই লাগতেছে। তো সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে এবং আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে আছি ততদিন যেন ইমানের সহিত বেঁচে থাকতে পারে। তো এটা হলো বৃহস্পতিবার মানে পহেলা জানুয়ারির ভিডিও। তো ওই দিন কিছু ভালো মন্দ রান্না করেছিলাম, তো ওইগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে পয়লা জানুয়ারি, ওটা নববর্ষ মানে ইংরেজি নববর্ষের প্রথম দিন এবং এটা আমার জন্মদিনও। তো এই জন্মদিন উপলক্ষে আজকে কিছু ভালো মন্দ রান্না করা। আর এই জন্মদিনটা আমার জীবনে অনেক অনেক স্মৃতি আছে। যখন আমি ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, তখন যখনই আমার জন্মদিনটা কাছে আসতো, মানে আমার বার্ষিক পরীক্ষাটা কাছে আসতো, তখনই আম্মা বলতেন, তুমি যদি এবার ফার্স্ট সেকেন্ড হতে পারো তাহলে তোমার জন্মদিন করা হবে। তো আমিও অনেক চেষ্টা করতাম, জন্মদিন করবে এই খুশিতে অনেক চেষ্টা করতাম। চেষ্টা করে তারপরে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় থাকতাম। তো ফার্স্ট সেকেন্ড থার্ড হলে তারপরে আম্মা আমার জন্মদিন করতেন। তো যেদিন জন্মদিনের দিন ওই দিন আম্মা অনেক কিছু রান্না করতেন, ভালো মন্দ রান্না করে আমার সাথে যারা আমার খেলার সাথীরা ছিল, ছোট ছোট খেলার সাথীরা, ওদের সবাইকে দাওয়াত করতেন, ওরাও আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করতো। তারপরে আম্মা আবার যে আমাদের বাসা থেকে কুমিল্লা অনেক দূরে, প্রায় এক ঘন্টার রাস্তা, তো কুমিল্লাতে মানুষ পাঠিয়ে অর্ডার দিয়ে কেক বানিয়ে নিতেন এবং আমার জন্য সুন্দর একটা পার্টি ড্রেস নিয়ে যেতেন। তো সব জন্মদিনে আম্মা এরকম করতেন। আমাদের ওইখানে তখন রেডিমেড মানে কেক পাওয়া যেত না, তো এই জন্য কুমিল্লা থেকে কেক নিয়ে যেতেন। তারপরে বিকালবেলা আশেপাশে প্রতিবেশী সবাইকে দাওয়াত করতেন, দাওয়াত করে সবাই সাথে একসাথে আমরা কেক কাটতাম। তারপরে ওই সময় মোবাইল ছিল না, তো ক্যামেরাম্যান ভাড়া করে এনে ক্যামেরাম্যান দিয়ে ছবি উঠাতেন। তো আমার জন্মদিনের অনেক ছোটোবেলার অনেক ছোট ছোট অনেক ছবি আছে। তো ওই ছবিগুলা দেখলে বা জন্মদিন আসলে আমার সেই দিনটার কথা মনে হয়ে যায়। আমার কাছে মনে হয় মানে সব সময় জন্মদিন আসলে মনে হয় যে আম্মা তো আমার জন্য অনেক কিছু করতেন। আমার আব্বা কিন্তু জন্মদিন করা পছন্দ করতেন না, আব্বা কখনই মত দিতেন না, কিন্তু তারপরও আম্মা আমাদের খুশি রাখার জন্য, অন্তত আমাকে খুশি রাখার জন্য আমার জন্য জন্মদিন করতেন। এবং আমি ভাই বোনের সবার ছোট ছিলাম, সব ভাই বোনরা আমার জন্য করতেন, আমার জন্য চেষ্টা করতেন আমাকে খুশি করার জন্য। আসলে সবার ছোট সবাই অনেক আদর করতো, এখনও আমার জন্মদিন আসলে আমার ভাই বোনের ছেলেমেয়েরা, ভাইয়ের ছেলেমেয়েরা আমাকে উইশ করে, আমাকে খুশি করার চেষ্টা করে। আসলে আমি ছোট, আমার কাছে মনে হয় আমি এখনও ছোট, বয়স হলেও মনে হয় যেন আমি এখনও ছোট আছি। তো এই আর কি অবস্থা। তো এই ছোটোবেলার কথা আসলে কখনো ভোলা যায় না, সব সময় ছোটোবেলার কথা মনে হয়। এবং এই, এই যে সুন্দর সুন্দর দিনগুলো, এগুলা তো স্মৃতি হয়েই থেকে গেল, থেকে যাবে সারা জীবনের জন্য। আমি যত বয়সী হই, যত বুড়োই হই, আমার এই ছোটোবেলার কথাগুলো কখনো ভুলবো না। তো এই আর কি। তো এই জন্য আজকে কিছু ভালো মন্দ রান্না করতেছি। তো জন্মদিন উপলক্ষে রান্না করতেছি না, পহেলা জানুয়ারি এবং আমার জন্মদিন বাচ্চারা জানে, তো বাচ্চারাও মানে খুশি হবে খেয়ে। এখন তো নিজের খুশির চাইতে বাচ্চাদের খুশিটাই সবচেয়ে বড় মনে হয়। তো ওদের জন্য রান্নাবান্না করতেছি। তো রান্নাবান্না প্রায় শেষ। দর্শক, আমি আপনাদের কাছ থেকে আমার বিদায় নিয়ে নেই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিয়ে নিই, লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।